কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা পঞ্চম সেমিস্টারে বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো তোমাদের যে বাংলা মেজর পেপার রয়েছে সেখানে প্রথমে পড়তে হচ্ছে উপন্যাসের কথা। প্রথম যে পেপারটি রয়েছে সেই উপন্যাসের কথা অংশে তোমাদের প্রথম যে উপন্যাসটি রয়েছে সেটি হচ্ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা Rajsingha Uponnayas. এই Rajsingha Uponnayas থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো অবশ্যই তৈরি রাখতে হবে ফাইনাল পরীক্ষার জন্য সেগুলো নিয়েই আজকের আলোচনা। সবিশেষ পনেরোটি প্রশ্ন যেগুলো তোমাদের অবশ্যই তৈরি রাখতে হচ্ছে সেইগুলো নিয়ে সবার প্রথমে আজকে আলোচনা করব। তাই জন্য বলবো ভিডিওটা সম্পূর্ণটা দেখো, একটা জায়গাও কিন্তু স্কিপ বা মিস করা যাবে না। যে পনেরোটা প্রশ্ন বলছি এর মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার একটা তীব্র সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো তৈরি করছো কিনা, তোমাদের প্রফেসর বা টিচার এই প্রশ্নগুলো লেখাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু একটু দেখে নাও। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি হাইপ করতেও ভুলবে না। তাহলে চলো কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে দেখে নেওয়া যাক। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, সর্বপ্রথম পনেরোটি প্রশ্ন কিন্তু অবশ্যই এর মধ্যে থেকে সর্বাধিক গুরুত্বপূর্ণ, যার মধ্যে থেকে প্রথম যে দশটি প্রশ্ন তোমাদের আমি দেখাবো সেটা হচ্ছে মোস্ট অফ the important, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যাকে বলে, ভিভিআই যাকে বলে। এই প্রথম দশটি প্রশ্ন কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখো বলছে, ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য উল্লেখ করে তোমার পাঠ্য Rajsingha Uponnayas কতদূর সার্থক হয়েছে তা বিশ্লেষণ করো। অর্থাৎ ঐতিহাসিক উপন্যাস রূপে রাজসিংহ উপন্যাসের সার্থকতা দিতে পারে। অর দেখো ঘুরিয়ে প্রশ্নটা এভাবে দিতে পারে, দেখতে পাচ্ছ প্রশ্নটার পাশে আমি কতগুলো স্টার মার্ক করে রেখেছি, এই প্রশ্নটাই কিন্তু সর্বাধিক বা সবথেকে বেশি আসার মতো একটা চান্স রয়েছে। ঐতিহাসিক উপন্যাস হিসেবে Rajsingha Uponnayas কতদূর সার্থক তা বিশ্লেষণ করো। অথবা দিতে পারে যে প্রশ্নটা ঘুরিয়ে বললাম, ডাইরেক্ট বলতে পারে যে ঐতিহাসিক উপন্যাস রূপে রাজসিংহ উপন্যাসের গ্রহণযোগ্যতা কতটা, এটাও বিশ্লেষণ করতে দিতে পারে। দুই দাগের প্রশ্ন দেখো বলছে, রাজসিংহ উপন্যাসের গঠনে মহাকাব্য ও লোকপুরাণের প্রভাব কতদূর? তৃতীয় প্রশ্ন, রাজসিংহ উপন্যাসের নায়ক অথবা নায়িকা চরিত্র আলোচনা করো। এখানে বিতর্ক রয়েছে, নায়ক এবং নায়িকা চরিত্র যে কোনো একটি দিতে পারে পাঁচ নম্বরের ক্ষেত্রে ছোট প্রশ্ন হিসেবে। অথবা দিতে পারে রাজসিংহ উপন্যাসের নায়ক পদে রাজসিংহের দাবি কতখানি যুক্তিসঙ্গত আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, রাজসিংহ উপন্যাসের উপকাহিনীটি বিশ্লেষণ করো অথবা রাজসিংহ উপন্যাসের উপকাহিনী সৃষ্টিতে বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব বিচার করো। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন বলছে রাজসিংহ উপন্যাসের হাস্যরস বিচার করো। দেখো যেহেতু এটা একটা উপন্যাস এবং তাই বড় এই রাজসিংহ উপন্যাসটা, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু বেশি করে প্রশ্নই পড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো ছাড়ার বা স্কিপ করার ব্যাপার নেই এখানে। ছদাগের প্রশ্ন বলছে, রাজসিংহ উপন্যাসের অন্যতম আকর্ষণীয় একটি পুরুষ চরিত্র হলো মানিকলাল, আলোচনা করো। অর্থাৎ মানিকলাল চরিত্রটি তোমাকে বিশ্লেষণ করতে দিতে পারে। অনেকগুলোই চরিত্র রয়েছে উপন্যাস যেহেতু, সেখান থেকে মানিকলাল চরিত্র, রাজসিংহ চরিত্র নায়ক রূপে, এই দুটো চরিত্র অবশ্যই অবশ্যই পড়বে। এবং পরবর্তী আট দাগের প্রশ্ন দেখো বলছে, এখন হইতে সে অনন্ত জগৎবাসিনী রমণী, কোন উপন্যাসের নারী চরিত্র সম্পর্কে কথা বলা হয়েছে? উদ্ধৃত বক্তব্যের আলোকে চরিত্রটি বিচার করো। অর্থাৎ জেবুন্নিসা চরিত্র, যিনি হচ্ছেন ঔরঙ্গজেবের কন্যা, তার চরিত্র বিশ্লেষণ করতে দিতে পারে। সাত দাগের প্রশ্নটা স্কিপ করে গেছিলাম। সাত দাগের প্রশ্নে বলছে, রাজসিংহ উপন্যাসের উপসংহার অংশটির গুরুত্ব কতখানি? এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করবে। তারই সঙ্গে ন নম্বর প্রশ্নে বলছে, বীরপুরুষ স্ত্রী জাতির শত্রু নহে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দশ দাগের প্রশ্ন বলছে, তুমি যদি রুক্মিণী হইতে পারো, যদুপতি আসিয়া অবশ্য উদ্ধার করিতে পারেন, বক্তাকে রাজসিংহ উপন্যাসে বর্ণিত এই চিত্রকল্পের ব্যাখ্যা দাও। এই যে দশটি প্রশ্ন বললাম, এগুলি সর্বাধিক তো গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি কিছু কম গুরুত্বপূর্ণ বলবো না, কিন্তু কিছু উপপ্রশ্ন তোমাদের অবশ্যই তৈরি রাখতে হচ্ছে। এগুলো একটু আকারে বড়, কিন্তু প্রত্যেকটাই চরিত্র বিশ্লেষণের ক্ষেত্রে হিসেবে তোমরা পড়বে। যেমন প্রথম যে এগারো দাগের প্রশ্নটা, এটা কিন্তু এক নম্বর প্রশ্নের অর হিসেবেও তোমরা তৈরি করতে পারো। এভাবে দিতে পারে প্রশ্নটা যে বঙ্কিমচন্দ্র দুর্গেশ নন্দিনী চন্দ্রশেখর সীতারামকে ঐতিহাসিক উপন্যাসের পর্যায়ভুক্ত না করে রাজসিংহকে তার প্রথম ঐতিহাসিক উপন্যাস বলেছেন। উক্ত উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করে স্রষ্টার অভিমত ব্যক্ত করো। অর্থাৎ সেই এক ক্ষেত্রেই যে ঐতিহাসিক উপন্যাস হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজসিংহ কতদূর সার্থক হয়েছে সেটা বিশ্লেষণ করতে দিতে পারে। বারো দাগের প্রশ্ন বলছে, মোবারক জেবুন্নিসা দরিয়ার কাহিনী কেমন করে রাজসিংহ উপন্যাসের মূল আখ্যানের সাথে সংযুক্ত হয়ে উপন্যাসের জটিলতা বৃদ্ধি করেছে তার আলোচনা করো। তেরো দাগের প্রশ্ন বলছে, নির্মল কুমারী গৌণ চরিত্র হয়েও উপন্যাসে গুরুদায়িত্ব পালন করেছেন। সে একদিকে রাজপুত রমণীগণের প্রতিনিধিত্ব করেছেন ও অপরদিকে বাদশাহের ব্যক্তি চরিত্র পরিস্ফুট করবার কার্যে সহায়তা করেছেন। তার চরিত্র বিশ্লেষণ করে পূর্বোক্ত উক্তির যথার্থতা বিশ্লেষণ করো। চোদ্দ দাগের প্রশ্নে বলছে, মোবারক নির্ভীক যোদ্ধা, কুশলী সেনানায়ক এবং আচারে আচরণে সত্যকার বীর। উপন্যাস অংশের নায়ক তাকে বলা না গেলেও তার চরিত্র নায়কোচিত মহিমা দাবি করতে পারে। উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো বা আলোচনা করো। তাহলে তেরো দাগের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি নির্মল কুমারী চরিত্র এবং চোদ্দ দাগের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি মোবারক চরিত্র। এছাড়াও কিছু চরিত্র চিত্রণ অবশ্যই পড়বে। এতগুলো চরিত্র চিত্রণের পাশাপাশি ছোট ছোট চরিত্রগুলো যেমন ঔরঙ্গজেব, উর্দিপরি বেগম, দরিয়া বিবি, যোধপুরী বেগম, চঞ্চল কুমারী, রাজকুমারী চঞ্চল কুমারীর কথা বলছে, এবং তসবির ওয়ালি।
এই বিশেষ বিশেষ চরিত্রদের চরিত্র চিত্রণ বা বিশ্লেষণ কিন্তু কোনো না কোনো লাইন তুলেও দিতে পারে। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সেই কোট লাইনগুলো মাথায় রাখতে হবে, উপন্যাসটা ভালো করে পড়তে হবে, কারণ উপন্যাসটা যদি ভালো করে টেক্সট খুঁটিয়ে না পারো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা তৈরি করতে পারবে না। তাই সবার আগে উপন্যাসটা ভালো করে কিন্তু পড়াটা তোমাদের প্রয়োজন। সেটা ভালো করে পড়ে তাহলেই কিন্তু লাইনটা বুঝে কার চরিত্র সম্পর্কে বিশ্লেষণ করতে দেওয়া হচ্ছে সেটা বুঝতে পারবে। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনা, যেখানে আমরা আলোচনা করলাম আজকে তোমাদের পঞ্চম সেমিস্টারের বাংলা মেজর পেপারে যে প্রথম উপন্যাস রয়েছে, ঐতিহাসিক উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের Rajsingha, সেখান থেকে গুরুত্বপূর্ণ পনেরোটি বাছাই করা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু তৈরি রাখবে পরীক্ষার জন্য, এবং তোমাদের রেসপেক্টেড টিচার এবং প্রফেসররা যদি এই প্রশ্নগুলো লিখিয়ে থাকেন খুব ভালো কথা, যদি না লিখিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কোন প্রশ্নটা তোমাদের প্রয়োজন লিখতে পারো। আমি তোমাদের চেষ্টা করব ভিডিও আকারে যে কোনো একটা প্রশ্ন তোমাদের জন্য তুলে ধরার। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো এবং অবশ্যই প্রশ্নগুলো তৈরি করতে থাকো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। নতুন সেমিস্টারে পড়াশোনাটা অনেক অনেক বড়, অনেক জিনিস রয়েছে যেগুলো তোমাদের জানতে হবে। প্রত্যেকটা জিনিস ভালো করে আত্মস্থ করে তবেই প্রশ্ন উত্তর রেডি করো। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।